লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকারাগার।
লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকারাগা
জালিমের অত্যাচারে মরছি কেন আজ অবধি? প্রয়োজনে রাজপথে ফের যাক বয়ে যাক রক্ত নদী।
জালিমের অত্যাচারে মরছি কেন আজ অবধি? প্রয়োজনে রাজপথে ফিরে যাক বয়ে যাক রক্ত নদী।
বিচারের নাই রে বিচার নাই রে আচার এই শহরে।
নাটকের সব কাচারি ভেঙ্গে ফেলোই লাথি মেরে।
জালিমের বদ্ধ ঘরে থাকবে কত আর কত আর।
লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকারাগার। লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকারাগার।
সুনীতের কনায় কনায় জ্বলছে অনল বদলা নেয়ার, অচিরেই দেখবে ওরে ঘটবে নিদান সব ক্ষমতার।
সুনীতের কনায় কনায় জ্বলছে অনল বদলা নেয়ার, অচিরেই দেখবে ওরে ঘটবে নিদান সব ক্ষমতার।
বিকেলে ফাঁসির রশি ঝুলবে গলে সব জালিমের।
বিজয়ের মুচকি হাসি ফুটবে মুখে মাজলুমানের।
ঠেঠাদের ধরলে ঘাড়ে বলবে ওরে দেশটা কাহা।
লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকারাগার। লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকারাগার।
আয় রে ওমর খালিদ মুহাম্মাদের সৈনিকেরা, জালিময় হিরক রাজার তখ্ত তাউস কররে গোরা।
আয় রে উমর খালিদ মোহাম্মদের সৈনিকেরা, জালিময় হীরক রাজার তখ্ত তাউস কররে গুড়া।
জেলে দে অনল শিখা মীরজাফরের সিংহাসনে।
ভিনদেশি পেট দালালের ঠাই হবে না এই অতনে।
তুলো রে আওয়াজ তুলো লা ইলাহা ইল্লাল্লাহ।
লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকারাগার। লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকারাগার। লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকারাগার।